হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। কেমন আছেন, কারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা মেনশন করে কিন্তু অবশ্যই জানাবেন। আমি সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, সত্যি আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আমি কিন্তু এখান থেকে কাজ করে কিন্তু অনেক আগে, অনেক আগে থেকে আমি ইউটিউবে আছি, কিন্তু আমার ওইরকম ভালো কোনো ওইরকম অপশন নাই, আসে নাই। এই জন্য আমি এখানে খুব মন খারাপ করে এখান থেকে কাজ দেওয়া বন্ধ করে দিয়েছিলাম এক সময়। তবে আবার ফিরে আসছি আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিতে থাকুন, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের ভালোবাসা নিতে চাই। তো ভিডিওটি ভালো লাগলে সবার অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের টপিকটা হচ্ছে তানজিলাকে নিয়ে আমি কথাটা বলবো, ওর পরিবার নিয়ে কথা বলবো। দেখেন বাপি ভাইয়া তান, ওরা দুজন একটা ভিডিও দিছে, খুবই খুবই কষ্ট লাগে তাদের দিকে তাকাইলে। তারপরও তারা কিন্তু আস্তে আস্তে অনেকটা আলহামদুলিল্লাহ শোক কাটিয়ে উঠছে। তানজিলাও শ্বশুরবাড়ি চলে গেছে, তানজিলা এদিকে ওদিকে একটু ছোটাছুটি করছে, সে ব্লগ ভিডিও বানিয়ে সেটা শেয়ার করতেছে, সে লাইভ করতেছে, সে বিজনেসে পুরোপুরি সে বিজনেসে মন দিয়ে ফেলেছে। তো যাই হোক, শোক কাটিয়ে এখন তানজিলা কেমন আছে, শোক কাটিয়ে তানজিলার পরিবার কেমন আছে এখন, আলহামদুলিল্লাহ তানজিলার পরিবার এখন শোক কাটিয়ে অনেক অনেক ভালো আছে, অনেক অনেক সুন্দর আছে। দোয়া করি ফাতেহা নাজনীন আপু যাতে তাড়াতাড়ি করে সে একটু হলেও স্বাভাবিক পর্যায়ে আসুক, দোয়া করি। যেহেতু তার মা, সে একমাত্র মেয়ে, বাপি ভাই একমাত্র সন্তান তার, তারা সন্তান, তাদের একটু সময় লাগবে। তো যাই হোক, তানজিলা যতটুকু ঝরঝরা হয়েছে, যতটুকু তানজিলাকে দেখলাম অ্যাক্টিভ আছে সোশ্যাল মিডিয়ায়, ভালোই আছে। তানজিলা অনেকটা অতিক্রম করে উঠতে পারছে আর কি শোক কাটিয়ে। দোয়া করি সবার জন্য, তানজিলার বেবির জন্য। তানজিলার এটা ওভারকাম করা খুবই প্রয়োজন, টেনশন করলে ওর বেবির জন্যই সমস্যা। সবাই দোয়া করবেন মেয়েটা যাতে সুন্দরভাবে তার বেবিটা দুনিয়ায় চলে আসে। যেহেতু তানজিলার বেশি একটা সময় নাই, সবাই তার জন্য দোয়া করবেন। তানজিলা সাকিব এখন অনেক ভালো আছে। সাকিবও তানজিলাকে নিয়ে অনেক টেনশন ছিল যে কি হবে না হবে, তানজিলা তো অনেক টেনশন করতেছে দাদিকে নিয়ে। যাই হোক, মারা গেছে, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমরাও চলে যাব এক সময়। সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করে।
এই দোয়াই আমরা সবাই করব। আমরা কারো পিছনে লেগে কাউকে কোনো কটূক্তি করে কোনো আজে বাজে কথা বলবো না, এটা হচ্ছে বড় কথা। আর মিথ্যা পরিহার করতে হবে। একটা মিথ্যা বলতে গেলে 10টা সত্যি দেখা যায়, একটা সত্যি কথা ঢাকলে 10টা মিথ্যা কথা দিয়ে ঢাকতে হয়, সেটা আমরা প্রত্যাহার করব। রমজান মাস চলে আসছে, আগামীকাল থেকে রোজা। সবাইকে জানাই রমজান মোবারক সবাইকে। তো আমি সবাইকে আহ্বান জানাবো যাতে 30 রমজান যাতে সবাই খুব সুন্দরভাবে করতে পারেন। আমার তরফ থেকে সবাইকে দোয়া ও ভালোবাসা রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আমার যদি কোনো কথায় ভুল হয়ে থাকে, কোনো কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন, ভুলের ঊর্ধ্বে আমরা কেউই না, ভুল সবারই হয়, ভুল সবারই আছে, ঠিক আছে? তো সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।